বাংলাদেশের নওগাঁ জেলার দ্বিতীয় নবক্ষেত্র ধামে দোকানপাটের মধ্যে ঢুকছি। তো আমার ছেলে কিছু জিনিস গুলি মানে বন্দুকের গুলি নেওয়ার জন্য সে ব্যস্ত হয়ে গেছে। তাকে নেওয়ার পরে আমরা আর অন্যদিকে যাব। তো লং ভিডিওটি দেখতে হলে এই ভিডিওর সাথে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। বহু লোক এখানে, বহু লোক এই নওগাঁ জেলার দ্বিতীয় খেতুরি ধামে। এই নওগাঁ জেলার দ্বিতীয় নবক্ষেত্র ধামে এসে আমি সত্যি মানে হতবাক হয়ে গেছি যে এত কসমেটিক্সের দোকান থাকে সে এখানে যারা যারা মূলত দোকানদারি আছে তারাও কিন্তু খুব ধুমধামে বেচাকেনা করতেছে। আর মূলত মেলার ভিতরে তো যেখানে কসমেটিক্সের দাম দশ টাকা হয় সেখানে পঞ্চাশ টাকাও ব্যবসায়ীরা নেয়, কারণ মেয়েদের জিনিস নেবেই। যেমন আমি আমার ওয়াইফকে নিয়ে আসি, সুমিকে নিয়ে আসি, সেও কিন্তু নেওয়ার জন্যই ব্যস্ত। এখন তার যদি পছন্দ হয় আর সেই জিনিসের দাম যদি দুশো টাকা হয় তারপরে সেই জিনিসটা নেবে। দেখেন নিচ্ছে, কি দাম দামে হলো?
দামে হচ্ছে না।
আচ্ছা দামে হচ্ছে না, না মেলার ভিতরে নিলে তো দাম একটু বেশি পাওয়া যায়। তারপরে আপনাদের আরও দেখাবো এদিকে, আমি একটু যদি আপনাদের একটু জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন যেখানে মানুষের সমাগমা কী রকম। তো যাই হোক, এটা ছিল হচ্ছে আমার শর্টস ভিডিও। আপনারা যদি লং ভিডিও দেখতে চান তাহলে এই ভিডিওর সাথে আমি লিঙ্কটি দিয়ে রাখবো, সেখানে এক ক্লিক করলে আপনারা দেখে আসতে পারবেন। আর সাথে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খেতুরি ধামে এখন ভোগ প্রসাদ গ্রহণ করতেছে নওগাঁ জেলার নবক্ষেত্র ধাম। দেখেন অঢেল ভক্ত সমাগম, অঢেল এবং অনেক দূর দূরান্ত থাকা আছে ভক্তবৃন্দরা। এদিকে আরো রান্না বান্না হচ্ছে, এই দেখেন খিচুড়ি ভোগ। এগুলো হচ্ছে সব ভক্তবৃন্দের জন্য, যারা যারা এই নবক্ষেত্র ধামে আছে তাদের জন্য। একটু ইয়ের ভিতরে যদি দেখাই তাহলে দেখেন বুঝতে পারবেন।
বিশ্বনাথ বিষ্ণুপুর, বিশ্বনাথ বিষ্ণুপুর, দিলীপ দেবনাথ দিলীপ দেবনাথ দেবনাথ।